নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আজকে আমি একটা ফুলকপির দুর্দান্ত রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখন কিন্তু ফুলকপি বাজারে প্রচুর সস্তায় পাওয়া যাচ্ছে, তো অবশ্যই করে এই রেসিপি ফলো করে বাড়িতে একবার ফুলকপির এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলো এবার রেসিপি শুরু করা যাক। দেখো, এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপিকে খুব বড় বড় করে কেটে নিয়েছি।
দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে ফুলকপির একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। তার জন্য খুব বড় বড় করে আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপি খুব বড় বড় করে কেটে নিয়েছি।
ফুলকপিগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে আর ভাপিয়ে নিতে হবে। ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থেকে থাকে বা ফুলকপি খেলে আমাদের গ্যাস অ্যাসিডিটির একটা প্রবলেম হয়ে থাকে।
এরকমভাবে আমি কেটে নিয়েছি। এর সাথে তোমরা চাইলে আলু নাও দিতে পারো, কিন্তু আমি একটা আলু আমি এর সাথে দেবো।
তো ফুলকপিটাকে যদি আমরা একটু ভাপিয়ে ফেলে দিই তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না।
আলুটা নাও অ্যাভয়েডও করতে পারো, আবার যারা আলু পছন্দ করো তারা কিন্তু আলু দিতেও পারো।
তো দেখো, ফুলকপিটাকে আমি এরকমভাবেই কেটে নিয়েছি আর এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি ভাপিয়ে নেব।
তো ফুলকপিটা এরকম বড় বড় করে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো আমি উষ্ণ গরম জল।
এবার দেখো, একটা বাটিতে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি।
এই জলটার মধ্যে আমি কী কী মেশা, এখানে কয়েকটা কিশমিশ আমি এখানে মেশাচ্ছি।
উষ্ণ গরম জলের মধ্যে দেব আমি কয়েকটা কিশমিশ, আট দশটা মতো কিশমিশ দেব, আর দেব আট দশটা কাজু বাদাম,
এখানে দেখো চার পাঁচটা মতো কাজু আমি মিশ দিচ্ছি।
ছ সাতটা মতো কাজু বাদাম আমি এখানে অ্যাড করেছি।
এগুলো কিন্তু হ্যাঁ, কিশমিশটা খাওয়া তো বারণ, তুই কি জানিস?
আর দেব এক চামচের মতো বড় চামচের এক চামচ পোস্ত, আর দেব হচ্ছে এক চামচ তিল।
এখানে দেখো এক চামচ, দেড় চামচের মতো আমি পোস্ত ব্যবহার করেছি।
তো welcome back to my Bengali kitchen. Bengali কিচেনে সকল বন্ধুকে স্বাগত।
যেহেতু ফুলকপিটা খুব একটা পরিমাণে বেশি না, তার জন্য আমি কিন্তু দেড় চামচের মতো একদম ভরা ভরা করে বলতে গেলে বড় চামচের এক চামচ আমি দিয়েছি পোস্ত।
আশা রাখি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো, উষ্ণ গরম জলের মধ্যে পোস্ত, তিল, কাজু, কিশমিশ দিয়ে আমি এটা পাঁচ সাত মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো।
বড় চামচের এক চামচ দিলাম তিল। এবার এই সমস্তটা
তার থেকে বেশি রাখলে খুব ভালো হয়, তাহলে সমস্ত জিনিসগুলো গরম জলের মধ্যে খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে এবং সেটা কিন্তু পেস্ট বানাতে খুব সহজ হবে আমাদের।
এই সমস্তটা আমি গরম জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো, যাতে সমস্তটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। এটাকে আমি খুব সুন্দর করে
অনেক সময় কম মশলা খুব তাড়াতাড়িভাবে মিক্সিতে বাটা যায় না, তো এভাবে যদি আমরা গরম জলে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বাটা যাবে।
একটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আলু এখানে দিচ্ছি, এইরকম ডুমো ডুমো করে কেটে নিতেও পারো, তোমরা যারা পছন্দ করো এরকম কেটে নিতে পারো। তো আমি এখানে আলুটা ভাপাচ্ছি না, এখানে আমি খালি ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি।
তো দেখো, এখানে আমি আলু নিয়েছি। তোমরা চাইলে এই ফুলকপির রেসিপিটা আলু ছাড়া বানাতে পারো।
ফুলকপিটা ভাপিয়ে আমি এখানে যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম হালকা উষ্ণ গরম জলে, সেটা কিন্তু আমি মিক্সার জারতে দিয়ে খুব মিহি করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব।
আমি কিন্তু এখানে একটা আলু দিয়েছি, তোমরা আলুটাকে অ্যাভয়েড করতে পারো, তাতে কিন্তু রেসিপি খাওয়ার বা টেস্টের কোনো রকম পরিবর্তন হবে না।
এই পেস্টটা বানিয়ে নেওয়ার পরে আমি দেখো এখানে আদা, কাঁচা লঙ্কা আর একটু টমেটো রেখেছি, এটাতেও কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে আমি ফিরে এসেছি।
তবে অনেকে আলু ছাড়া কোনো কিছুই খেতে পারে না, তো আমি আলুটা দিলাম, তোমরা চাইলে আলুটাকে অ্যাভয়েড করতে পারো। এখানে দেখো আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়েছি, আর ওখানে যে কাজু, কিশমিশ, তিল আর পোস্ত দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেটা আলাদা করে রেখেছি।
এখানে ওই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার ওই আদা, লঙ্কা আর টমেটো পেস্ট, এটা তেল অ্যাড করেছি, ঠিক আছে।
এই পেস্টটার মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল অ্যাড করেছি, যেটা টমেটো কাঁচা লঙ্কার পেস্ট ছিল এবার এর মধ্যে দিচ্ছি এক চামচের মতো Kashmiri red chilli powder.
এবার এখানে দেবো হচ্ছে কাশ্মীরি
Kashmiri red chilli পাউডারটাকে দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু খুব সামান্য পরিমাণ হলুদ আমি অ্যাড করেছি, দেখো একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচের মতো আর ধনে গুঁড়ো অ্যাড করেছি।
আর এখানে দেব একটু জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ। যাই
করে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে আমি কিন্তু এটাকে এক সাইডে রেখে দেবো।
দিয়ে খুব ভালো করে এই পেস্টটাকে বানিয়ে নিচ্ছি। চলো এবার রেসিপি শুরু করা যাক।
এখানে দেখো আলু ফুলকপিটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে আর শেয়ার করিনি।
দেখো ফুলকপিগুলোকে,
ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে কড়ার মধ্যে তেল গরম করে আমি ফুলকপিটাকে দিয়ে দিয়েছি।
ফুলকপিগুলো আমি কিন্তু
এই রেসিপিটাতে হলুদ অ্যাড না করলেই ভালো।
এরকমভাবে ভেজে দিয়ে দিচ্ছি, তাহলে কি আলু ফুলকপিটা একসাথে একটু এরকমভাবে ভাজা হয়ে যায়।
তো হলুদ ছাড়া যেহেতু রান্না করতে নেই, তার জন্য আমি অল্প সামান্য একটু হলুদ অ্যাড করেছি।
এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে আলুর গায়েতেও অল্প অল্প একটু দাগ আসে, লালচে রঙ।
তোমাদের যদি এরকম কোনো নিয়ম না থেকে থাকে তাহলে হলুদটাকে অ্যাভয়েড করতে পারো।
আর তোমাদের আবার আমি দেখো আলুটা ফুলকপিটা ভাজার সময় আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে কি ফুলকপির মধ্যে বা আলুর মধ্যে একটু লবণ অ্যাড হয়।
এবার দেখো এখানে আমি দিচ্ছি সামান্য পরিমাণ লবণ দিয়ে আলু আর ফুলকপিটাকে খুব ভালো করে মেখে নি, মানে সরি আলু ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
আর এই রান্নাটাতে হলুদটা আমি ওই যে মশলাটার সাথে যে রেখেছি ওইটুকুই হলুদ কিন্তু এখানে ব্যবহার হবে, বেশি হলুদ ব্যবহার হবে না।
সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
এই রেসিপিটা এত সুন্দর খেতে হয়, না দেখলে তোমরা কিন্তু বুঝবে না, এতটা সুন্দর খেতে হয়।
যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে সাথে থেকে যেও, আমিও থাকবো সকলের পাশে।
দেখো অবশ্যই এই রেসিপিটাতে রাঁধুনি ফোড়ন দিতে হবে।
এবার দেখো আবার একটু সর্ষের তেল অ্যাড করেছি, আর এখানে ফোড়নে দিতে হবে রাঁধুনি। হাফ চামচের মতো রাঁধুনি ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে ওই যে আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল তার মধ্যে হলুদ, জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কা মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম।
আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা বাটিটার ভিতরে একটু জল দিলাম।
দেখো এখানে এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখো এরকম যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমরা অ্যাড করব সেই কাজু, কিশমিশ আর পোস্ত তিলের পেস্টটা।
না,
দেখো দিয়ে দিলাম, একটু বাটি ধুয়ে জলও এখানে অ্যাড করলাম।
এখানে বাথরুমের দরজাটা দিয়ে
এবার এই মশলাটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটা বন্ধুরা এত সুন্দর খেতে হয় যে তোমাদের কি বলবো। এইরকমভাবে ফুলকপি একটা দিন বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগবে নিরামিষের দিন।
কষা হচ্ছে, বুঝতে পারছো, সাইড দিয়ে তেল ছেড়েছে। দেখো মশলাটা পুরো পারফেক্ট এরকমভাবে ছেড়ে আসছে।
দেখো যখন এরকম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে বুঝতে পারবে, তখনই বুঝবে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে।
আমি এবার এই আলু আর ফুলকপিটা
এবার আলু ফুলকপিটা এখানে দিয়ে দিতে হবে। আবারও বলছি, চাইলে তোমরা আলুটাকে কিন্তু অ্যাভয়েড করতে পারো, শুধু ফুলকপি দিয়েই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়।
পরিমাণ মতো লবণ। আমি ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দিলাম।
এখানে দেখো পরিমাণ মতো লবণ অ্যাড করেছি, আর দেব হচ্ছে হাফ চামচের মতো চিনি। অবশ্যই চিনিটা অ্যাড করতে হবে। আর তোমরা যদি চিনি ছাড়া খেতে চাও তাহলে চিনিটা না দিলেও হবে, অ্যাভয়েড করবে যারা চিনিটা খেতে চায় না।
দিতে হবে, যেহেতু আমি আলু ফুলকপি দুটোকেই সিদ্ধ করে নিয়েছি বলে এখন লবণ চিনিটা দিচ্ছি।
আর যে যেহেতু আমার এখানে আলু ফুলকপিটা ভাপানো রয়েছে, সেহেতু কিন্তু এই টাইমেই আমি চিনিটাকে অ্যাড করেছি।
যদি তোমরা সিদ্ধ না করো সেক্ষেত্রে কিন্তু লাস্টে এই চিনিটাকে অ্যাড, আবার কেউ না চাইলে চিনিটা নাও দিতে পারো।
যদি আলু ফুলকপি ভাপানো না থাকে তাহলে কিন্তু এই রান্নার লাস্টে চিনিটাকে অ্যাড করতে হবে।
আবার
চিনিটাকে অ্যাড করে আবারও কিছুক্ষণ ফুটিয়ে তাই এই রেসিপিটাকে নাবাতে হবে।
দেখো
দেখো এখানে উষ্ণ গরম জল আমি অ্যাড করেছি। গরম জলটাকে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, বেশিক্ষণ লাগবে না, যেহেতু আমরা আলু ফুলকপি দুটোই সিদ্ধ করা আছে।
আলু ফুলকপি সব গলে গেছে।
দেখো রেসিপি কিন্তু একদম ডান, খুব সুন্দর হয় খেতে।
দেখো ফুলকপিগুলো এখনো কিন্তু একটা একটা রয়েছে।
এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও বসে যাবে, মনে হচ্ছে যেন বড্ড ঝোল ঝোল, কিন্তু এটা ঠান্ডা হলে বসে যাবে।
ওপর দিয়ে আমি একটু দুধের সর ঘরে ছিল সেটাকে গ্রেট করে দিয়েছি,
এবার দেখো ঘরে ছিল আমার একটু দুধের সর, সেটাকে মিক্সির গায়ে মিক্সারে একটু পেস্ট করে নিয়েছি, একটু
মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে দিয়েছি। দেখো আমি এবার এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিই, মিশিয়ে এটাকে নামিয়ে নেবো।
ঘুরিয়ে নিয়েছি, সেটাকেও এখানে অ্যাড করে দিলাম। ব্যাস, এবার ঘি গরম মশলা দিয়ে এটাকে সার্ভ করতে হবে।
এতে আর আমি কিছুই অ্যাড করবো না।
বন্ধুরা সরি চেয়ে নিচ্ছি প্রথমেই, আমার এখানে ভিডিওটা একটু কেটে গেছিলো ঘি গরম মশলা দেওয়ার সময়।
এবার আমি
দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই ট্রাই করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।